মধ্য মান সমান উচ্চ মান, উচ্চ মান মানে শ্রেণীর উচ্চ মান যোগ নিম্নমান ভাগ কত? 2। আমাদের মধ্যমান দেওয়া আছে কত? দেখো 62.5, যা যা দেওয়া আছে আগে লিখি, নিচে ভাগ আছে 2, উচ্চমান 65, উচ্চমান কত? 65 যোগ কত? নিম্নমান। যা যা দেওয়া আছে আমরা তাই তাই লিখলাম। এরপরে দেখো এই দুই কি এই পাশে ভাগ আছে না? 62.5, এই দুইটা কি এই পাশে ভাগ আছে না? তাহলে এই পাশে কি হবে? গুণ। তাহলে এই পাশে কি হবে? দেখো তো এই পাশে যা ছিল উপরে 65 যোগ নিম্ন মান। দেখো 62.5 রে 2 দ্বারা গুণ করলে কত হয়? 62.5 গুণ 2, ক্যালকুলেটরে করি সবাই, 62.5 গুণ 2 সমান হচ্ছিল 125, সমান কত? 65 যোগ নিম্নমান। এরপরে দেখো 125 আছে এই পাশে, এই পাশে দেখো প্লাস 65 না সমান এই পাশে আসলে কি হয়? মাইনাস 65, মাইনাস, হ্যাঁ এটা কি মাইনাস 65, তাহলে কি হবে? নিম্নমান। তাহলে দেখো 165, 125-তে যদি আমি 65 বিয়োগ দিই তাহলে আমার হচ্ছিল 60, আসে কত? 60, অর্থাৎ নিম্নমান কত? 60। এটাই কি অ্যান্সার। দেখো খ নম্বরে বলছে আমাদের মধ্যক বের করো, মানে মধ্যক বের করতে আমরা প্রথমে তিনটা সারণী নিয়েছি, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা আর কি ক্রমজ গণসংখ্যা। মধ্যকের সূত্র লিখছি L plus N by 2 minus X into H by F M. আমরা করে এক ধাপে ধাপে 31 থেকে 30, এর গণসংখ্যা কত? 6, আমরা ক্রমজ গণসংখ্যা বের করবো 6 6। এরপর আর আর যোগ 12 আর 6, আর আর যোগভাবে যোগ করে 12 আর 6 কত হয়? যোগ করলে 18, এবার 18 আর 20 যোগ করলে হলো 38, 38 আর 10 48, 48 আর 2 কত হয়? 50। তাহলে মোট গণসংখ্যাটা যোগ করি, মোট গণসংখ্যা কত হবে দেখো তো, মোট গণসংখ্যা কত? এন সমান, তাহলে 6, দেখো মোট গণসংখ্যা হচ্ছে 6 আর 12 যোগ করলে কত হচ্ছে 18, 18 আর 20 38, 48 আর 2 50, মোট গণসংখ্যা হচ্ছিল 50। আমরা চিনবো কেমনে যে কোন শ্রেণীতে মধ্যক আছে? আমরা মোট গণসংখ্যার ভাগ করবো কি দ্বারা? মোট গণসংখ্যার ভাগ করবো হচ্ছিল 2 দ্বারা। তাহলে 50 ভাগ 2 সমান কত? 25। এখন 25 কোন ঘরে আছে আমরা বুঝবো, বুঝি দেখি 25 কোন ঘরে আছে। এই ঘরে 6 মানে কত? এই ঘরে 6 মানে 1 থেকে 6 পর্যন্ত এই ঘরে আছে। আমরা বোঝার খাতিরে লিখতেছি, হ্যাঁ তোমরা লিখবে না পরীক্ষার ঘর। এখানে 7 থেকে 18 পর্যন্ত আছে।
এখানে 19 থেকে 38 পর্যন্ত আছে। তাহলে 25 এই ঘরে আছে না, তাহলে এই ঘরটাই কি মধ্যক শ্রেণী, এই ঘরটাই কি মধ্যক শ্রেণী। আমরা মধ্যক শ্রেণী লিখবো, মধ্যক শ্রেণী লিখি, তাহলে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী 41 থেকে 50। আচ্ছা, এটারে বলে নিম্নমান আর এটারে বলে কি উচ্চমান। দেখো আমাদের এল এ মান লাগবে, এল সমান এখানে বলছে কি, এল সমান এখানে বলছে কি মধ্যক শ্রেণীর নিম্নমান, তাই না? তাহলে এখানে দেখো এল, এল সমান নিম্নমান, নিম্নমান কত 41। এরপরে দেখো এন হচ্ছিল মোট গণসংখ্যা, এনও লাগবে, তাহলে এন সমান কত পাইছি আমরা? দেখো এই জায়গায় 50, এন সমান কত পাইছি 50। এখন লাগবে কি এফ এম, এফ এম মানে কি? দেখো তো এই পাশে লিখেছি এফ এম মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? দেখো মধ্যক শ্রেণী হচ্ছে 41 থেকে 50, এই শ্রেণীর গণসংখ্যা কত 20, এটার গণসংখ্যা কত 20। আর এফসিটা কত? দেখো তো এফসি, এফসি বলছি যে শ্রেণীতে মধ্যক আছে তার উপরের শ্রেণী, তার কিসের শ্রেণী? উপরের শ্রেণী। তাহলে মধ্যক আছে হচ্ছিল এই শ্রেণীতে, তাহলে এর উপরের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা কত? 18। ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা না কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা। যে শ্রেণীতে মধ্যক আছে তার উপরের শ্রেণী, দেখো এটা মধ্যক আছে এই শ্রেণীতে, আমি তার উপরের শ্রেণীর কি নেব? ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কত? 18। আর শ্রেণী ব্যবধান আমরা কত? দেখো শ্রেণী ব্যবধান এর সমান কি? এর সমান এখানে লিখে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান দেখো 41 থেকে 50, কোন 41 থেকে 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, তাহলে শ্রেণী ব্যবধান কত হবে? 10। তাহলে আমরা সব কিছু পেয়ে গেছি, এখন মধ্যক বেরোবো। অতএব মধ্যক, মধ্যক সমান কি? মধ্যক হচ্ছে L plus N by 2 minus F C into H by F. L এর মান পাইছি হচ্ছে আমরা 41 যোগ এন বাই 2, এন মানে কত? 50 ভাগ কত? 2 মাইনাস এফ সি, এফ সি এর মান কত পাইছি? 18 ইন্টু এইচ এর মান কত? 10, আর এফ এম এর মান কত? 20। তাহলে দেখো 41 যোগ 50 দুই দ্বারা ভাগ করলে হলো 25, আর মাইনাস কত? 18 ইন্টু 10, এটা কিন্তু 10, হ্যাঁ 10 বাই কত? 20। তাহলে আমরা করি দেখি, তাহলে 41 যোগ 25 থেকে 18 বাদ দিলে থাকলে 7, 7 এই পাশে 10-এর সাথে গুণ হয়ে যাবে, নিচে কত হবে? 20। তাহলে দেখো 41 যোগ 7 আর 10 গুণ করলে কত হয়? 70 যোগ কত হবে? 20। তাহলে 70-এ 20 দ্বারা ভাগ করি, 70-এ 20 দ্বারা ভাগ করো, দেখো তো কত হয়? 70 ভাগ 20 হচ্ছে 3.5। তাহলে 41 যোগ কত হয়? 3.5। তাহলে 41-এর সাথে তুমি ওটা যোগ করে দাও 3.5, তাহলে 41 যোগ 3.5 তাহলে হয় হলো 44.5। এটাই মধ্যক অ্যান্সার।
দেখো বহুভুজ অঙ্কনের জন্য দুইটা জিনিস লাগবে। বহুভুজ অঙ্কনের জন্য লাগবে কি মধ্যমান আর গণসংখ্যা। আমরা দেখো শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা সব থেকে উঠায় নিছি। আমরা এখন মধ্যমান বের করবো। মধ্যমান বের করবো কীভাবে? দেখো প্রথমটা নিম্নমান কত 21 না, আর উচ্চমান কত 30। তাহলে 21-এর সাথে যোগ দাও, 21-এর সাথে যোগ দেবো কত 30, ভাগ দাও 2, তাহলে 25.5। হ্যাঁ, আর শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের 10 করে। তাহলে আমাদের মধ্যমান হচ্ছে 25, 10 করে যোগ করে দাও, তাহলে পর আর বের করা দরকার না। তাহলে 25-এর সাথে যোগ করলে হবে না 35.5, এরপরে হবে না কত 45.5, এরপর হবে না কত 55.5, এরপরে কত হবে না 65.5। আমরা গণনার সুবিধার্থে আমরা বহুভুজ অঙ্কনের সময় 25.5-এর শ্রেণী ব্যবধান 10 বিয়োগ করে নেবো। তাহলে কত হবে? 10 বিয়োগ করে শুরু করবো। 10 বিয়োগ করলে হবে না হলো 15.5, আর শেষের সাথে 10 যোগ করবো, তাহলে 65.5-এর সাথে 10 যোগ করলে কত হবে না 75.5। আমরা শুরু করব 10 বিয়োগ করে, শেষ করব 10 যোগ করে। এরপর আমরা গ্রাফে যাব। করছি গণসংখ্যা বহুভুজ। প্রথমে আমরা শুরু করবো বলছিলাম হচ্ছে 15.5 থেকে আছে। এই যে 0 থেকে একটু কি আমরা ভাঙা চিহ্ন দেবো, এই চিহ্ন পর্যন্ত কি 0। এই এক্স অক্ষে বসবে কি মধ্যমান, ওয়াই অক্ষে বসবে কি গণসংখ্যা, গণসংখ্যা বসবে। এক্স অক্ষে মধ্যমান, ওয়াই অক্ষে কি বসাবো গণসংখ্যা। এখন এক্স অক্ষে এটা কি ছিল 0, আমরা বলছিলাম কি 15.5, এই 0 থেকে 5 ঘরে এটা কি ভাঙা চিহ্ন, এটা কি ভাঙা চিহ্ন। এই যে 0 থেকে এটা পরে কি 15.5, এরপরে কত বলছিলাম 25.5, এরপরে কত 25.10 করে 35.5, এরপরে কত 45.5, এরপরে কত 55.5, এরপরে কত 65.5। আর বলছিলাম আরও 10 বেশি নিবে না, এটা 75.5। আমরা সারণীতে লক্ষ্য করো 15.5 দিয়েছিলাম, আমাদের শুরু হয়েছে 25.5, 25.5 থেকে হলো 6, এই পর্যন্ত 5 আর এই যে 1 6, এই পর্যন্ত দেখো 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, 5 করে করে বাড়ছে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের 25.5-এ কত 6, 5 এই যে 1 6, ঠিক আছে। 35.5-এ দেখো 12, তাহলে 5 10, এটা এই পর্যন্ত কত 10, দেখো এই পর্যন্ত কত 10, তাহলে পেজ 11 12, ঠিক আছে। এটা 45.5-এ দেখো 20, 45 পয়েন্টে তাহলে 5 10 15 20, এ দেখো এই ঘরে 20, তাহলে এই ঘরে 20, ঠিক আছে। এরপরে দেখো 55.5-এ 10, 55.5-এ তাহলে 5 এই যে 10, ঠিক আছে, 5 10। এরপরে দেখো 65.5-এ 2, 65.5-এ 2, তাহলে 1 এই যে।
ঠিক আছে? এখন দেখো এইগুলো কি করে মিলান নাই, আমরা স্কেল দিয়ে সুন্দর করে মিলাবো, যে কিন্তু আমি হাত দিয়ে মিলাচ্ছি মিলবে না, স্কেল দিয়ে আমরা সুন্দর করে মিলাবো, ঠিক আছে? স্কেল দিয়ে এই বিন্দু থেকে এই বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দু মিলাবো। আর শুরুতে যে 5 ইঞ্চি আমি এটা স্কেল দিয়ে যে এইভাবে দেখা দেবো যে এটা উঠতেছে আর এটা কি নামতেছে, ওটা কি নামতেছে, এইটাই কি ছিল, এটাই ছিল বহুভুজ, ঠিক আছে? এটাই ছিল বহুভুজ। অধ্যায় বনাম দাঁড়িয়ে শেষ।